লাস্ট পার্সোনাল vlog দেখেছিলেন সিটি সেন্টার 1 গেছিলাম, মিনিসো গেছিলাম এবং সেখান থেকে কতগুলো শিট মাস্ক এনেছিলাম। এবার সেই জায়গাটায়, মানে আমার জায়গাটায় তিনি এখন বসে গেছেন রূপচর্চা করতে, সেটাও একটু দেখিয়েছি। এবার পুরোটা দেখুন এবং লাস্টে কি কাণ্ড করেছে আবার সেটাও দেখুন। মানে প্রীতিকে একদম জ্বালিয়ে মারা হয়েছে। জ্বলছে না তো,
হুম।
পুরো মিলিয়ে গেল। अच्छा ही लग रहा है ना पूरा।
चलो चलो, हो गया। हाँ हाँ।
हाँ চলো মেরা भी कर দো। তুমি তখন ধরো মোবাইলটা নিয়ে কি করে যাচ্ছ, মোবাইলটা রাখো। ডিটেক্টটা করবে কি করে? তুমি তো ফেসে, আরে ফেসিয়াল মাস্ক পরে আছো তুমি কি করে?
কেন করবে না?
এখানে আমি একদম বাবুসোনা হয়ে শুয়ে পড়েছি আরাম নিতে। আর যদি ঘরে বসে রাত্রেবেলা আরাম নেওয়া যায় তাহলে আর কি, মানে পার্লার যাওয়ারও ঝামেলা নেই। প্রীতি একদম দারুণভাবে মানে প্রো ক্যাটাগরিতে ও কিন্তু পুরো ব্যাপারটা করছিল।
अरे तुम्हारा तो सेट हो गया पूरा एक बार में,
हम्म।
मेरा तो सेट नहीं हुआ।
सेट आपका फेस के हिसाब से मास्क।
नहीं तो तुमने सेट कर दिया, मतलब दिक्कत हुआ।
हाँ हाँ
इसका एक बार में सेट हो गया।
हाँ।
আর এখানে দেখতেই পাচ্ছেন এই বেচারিকে কী লেভেলের খাটাচ্ছি আমরা। একেতেও আমাদের মাস্ক লাগিয়ে ফেসিয়াল এরকম সব করে দিচ্ছে, তারপরে আবার আরাম নিচ্ছি, মানে দু হাতে দুজন মাথায় আমরা মাসাজ করছি। মানে ও জাস্ট এগুলো ভালোবাসে করতে, ও কিন্তু এগুলো নিজে থেকেই মানে এগুলো করতে প্রচণ্ড ভালোবাসে। মানে আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে আমরা প্যাম্পার্ড হতে যেরকম ভালোবাসি, ও প্যাম্পার করতে ভালোবাসে। ও কিন্তু কারোর মানে ওকে কেউ এসব করতে পারে ভালো লাগে না, ও নিজে করবে কিন্তু।
কত ফ্রেশ লাগছে।
তোমারটা না এবার তোমারটা বেশি ফ্রেশ লাগছে, ব্রোকলি ব্রোকলি লাগছে, ব্রোকলি ব্রোকলি লাগছে তুমি।
হ্যাঁ,
আমি কি মিক্স ভেজ লাগছি?
আর একটা তুমি এক্সাক্টলি লাগছে। আর একটা জিনিস খেয়াল করেছো কত টাইট হয়ে গেছিল,
हम्म।
এবার লাগানো হচ্ছে আই মাস্ক। আই মাস্ক কি আন্ডার আই মাস্ক এরকম কিছু একটা, মানে আমি অত কিছু জানি না, মানে এটা জাস্ট প্রীতির ব্যাপার এসব।
ट्रांसपेरेंट हो गया एकदम स्किन के साथ।
তারপর তিনজনে মিলে এরকম ভূত সেজে একটু নাচানাচি করে নিলাম মিউজিকের সাথে। এখানে একটা দারুণ গান চলছিল, কিন্তু কপিরাইট খেয়ে যাবো তাই জন্য আমি গানটা দিচ্ছি না।
হ্যাঁ
नहीं, ये नहीं होता है।
হ্যাঁ,
এইখানে আমার যা লাগা লেগেছে, ওরে বাপ রে বাপ, এই যে কি কষ্ট কি কষ্ট, আমার চোখ টোক দিয়ে জল বেরিয়ে গেছে, এত লেগেছে।
कितना हो गया? बड़ा नाक है ना, लंबा नाक है तोते की तरह, तो दर्द तो होगा ही।
जो दर्द हुआ हमको, मेरा आँख का
इनका वाइट वाइट वो है, देखो।
व्हाइट हेड्स ना।
এইবার হচ্ছে প্রীতির পালা। প্রীতি তো কাউকে দিয়ে তোলাবে না, মানে ও নিজে নিজেই তুলবে। ওরও যা লেগেছে, মানে বিভৎস লাগছিল ওরও।
ओ बाबा।
मैं बैठो बैठो। अरे यार खोल लिया उसने।
मेरा आँख से पानी हो गया इतना।
मेरा तो कुछ नहीं हुआ था उतना।
না, আমার তোমারটা না আরো চিপকাতে হতো ভালো করে।
काते होता।
এরপর আরও একটা কি শিট ও লাগাবে, মানে একটা তো ওই রকম ফেশিয়াল শিট মাস্ক ছিল, আর একটা এটা বোধহয় আর একটা কিছু। সো এর মধ্যে ও দেখলাম একটুখানি সিরাম নিল, মানে জল নিল, জলে একটু সিরাম নিল, এবং তারপরে ওই যে আরে অম্বল হলে খেতাম না আমরা, কমলা কমলা কালার, মানে অরেঞ্জ কালারের একটা ট্যাবলেটের মতন ছিল দেখতে, দেখুন ওই রকম লাগছে, এটা হোয়াইট হোয়াইট। সেইটা মানে জলে দিলেই একদম পুরো জলটা সোক করে নিল আর এরকম বড় হয়ে গেল ফুলে। তারপর সেটা মুখে লাগিয়ে সেটা কিছুক্ষণ থেকে সেটা রিল্যাক্স করার কথা। তারপর আমার তেনার আবার মনে হলো, মানে প্রীতি কথায় কথায় বলল যে এখানে সিরাম তো দিলাম, বাট এখানে যদি ফ্রুটের জুস দেওয়া যায় তাহলে ওই জুস থেকেও মানে করা যেতে পারে, সেটাও খুব ভালো হয়, সোক হয়। তারপরে দেখুন কাণ্ড, মানে কাণ্ডটা করার আগে কিন্তু ফুল মানে ওই যেটা মানে মাস্ক যেটা লাগালো পরে আর একটা, ওইটা তুলে তারপরে কিন্তু নাইট ক্রিম লাগানোটা কোনো হয়ে গেছিলো। তারপরে এই কাণ্ড আবার, মানে মানে প্রীতি বলেই ভুল করেছে আমার মনে হয়।
বাবা এটা চলবে?
মানে তুমি এইটা দিয়ে এখন করবে বলছো?
হ্যাঁ।
ওকে। তারপর সেই লেবুটাকে জুসে পরিণত করা হলো এবং সেই জুসের মধ্যে ওই যে ট্যাবলেটের মতন যেটা বললাম অম্বলের ওষুধের মতন, ওইটা, ওটার নামটা কি আমি ভুলে গেছি, কেউ নামটা মনে থাকলে একটু আমায় জানাবেন। সেইটাকে ওই জুসের মধ্যে ডিপ করে দেওয়া হলো এবং তারপর যথারীতি সেটা ফুলে গেল এবং তারপর সেই অরেঞ্জের যে জুসওয়ালা শিটটা সেটা আবার তিনি মুখে মাখলেন। এখানে প্রীতি বললো একটু হ্যান্ড ক্রিমও লাগিয়ে দিই হাতে, কারণ রাইট হ্যান্ড এত রান্না বান্না এসব ইউজ হয়, তো বললো একটুখানি ভালো করে হ্যান্ড ক্রিমটা লাগিয়ে দিই। তো আমাকে খুব সুন্দর ম্যাসাজ করে দিচ্ছিল। তারপর তার কাণ্ড দেখুন।
मेरा हाथ बस बाकी।
समझ गए थे हम डांस करते हैं।
अच्छा वो है, हम सोचो डांस कर रहे हैं।
हाँ। बोले।
ও হ্যাঁ, আমি ভেবেছি ও ডান্স করছে গানের জন্য, না হ্যান্ড ক্রিম লাগিয়ে দাও হাতে। আর এদিকে আমি আমার ফেসের ফ্রেশনেস দেখে একদম মুগ্ধ হয়ে গেছিলাম। তারপর তিনি তার হাতে হ্যান্ড ক্রিম লাগিয়ে নিলেন, তাও আবার একবার না দুবার, মানে ডাবল ডাবল ক্রিম লাগিয়ে তিনি আরামসে ম্যাসাজ নিলেন। এদিকে আমি একটুখানি আমার হাতটাও বাড়িয়ে দিলাম, কারণ সেখানে আমাদের হার্টটা দেখা যাবে, দুজনের হাতের ট্যাটুটা, সেটা একটু শো অফ করে নিলাম। এবং তারপর তিনি বিশাল মজা পেয়েছেন, মানে বিশাল।